200-র ওপরে প্রোডাক্ট আছে, সব কিছু দেখানো সম্ভব না, আমরা কিছু দেখাচ্ছি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনার অপশন প্রচুর আছে। যেমন আমি দেখাই, এগুলো রিমোট কন্ট্রোল গাড়ি শুধুমাত্র 99। এখানে এই গাড়ি আছে 149, শুধুমাত্র 149-এ আপনি বাচ্চাদের রিমোট কন্ট্রোল কার পেয়ে যাচ্ছেন।
এতগুলো টি শার্ট একটা একটা করে দেখানো সম্ভব নয়। এখানে 99 থেকে 999 পর্যন্ত আছে। 99-এর যে টি শার্ট আছে সেটাও 50 টাকা অফ, মানে 99-এর দুটো টি শার্ট পেয়ে যাবেন 99-এর টি শার্ট কিনলে। এখানে পুজোর মাত্র আর কয়েকদিন বাকি, সবাইকেই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবার আমাদের 99 স্টোর একটা অফার নিয়ে এসছে, প্রত্যেক বছর পুজোয় অফার থাকে। এবার যে অফারটা আছে আপ টু 50% ডিসকাউন্ট। এখানে যে প্রোডাক্টগুলো আছে, আমাদের গার্মেন্ট সেকশান আছে, শু সেকশান আছে, যা যা আছে সব কিছুর ওপরে আপ টু 50% ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এখানে যে প্রাইসে পাবেন আপনারা সারা কলকাতায়ও সেই প্রাইসে পাবেন না, এটা আমাদের এটা গ্যারান্টি, ঠিক আছে। আমাদের প্রোডাক্টগুলো আমরা একে একে দেখাবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা পুরো দেখবেন এবং ভিডিওর শেষে আপনাদের কী কী গিফট দেওয়া হবে সেটাও আমরা ভিডিওর শেষে বলে দেবো আপনাদেরকে।
পুজোর কালেকশন আমরা দেখতে পাচ্ছি, নতুন নতুন পুজোর কালেকশন। প্রাইসটা কোথায় লেখা আছে? এর প্রাইস আপনি পেয়ে যাবেন 349-এ। 349-এ আপনি এরকম জ্যাকেটওয়ালা টপটা আপনি পেয়ে যাচ্ছেন। প্যান্টটা আলাদা প্রাইস, প্যান্টটা আপনার হচ্ছে 649, যেটা আপনার 50 টাকা অফ পেয়ে যাচ্ছেন। এইরকম টপ পেয়ে যাচ্ছেন লং টপের মধ্যে, এটা আপনার 349, যেটা আপনার 50 টাকা অফ দিয়ে 299 পড়বে। এইরকম টপ শুধুমাত্র 249, যেটা 50 টাকা অফ দিয়ে 299, 199 পড়ছে। এরকম টপ আপনারা দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র 349, যেটা আপনার 50 টাকা অফ দিয়ে 299 পড়বে। এই ধরনের টপ দেখতে পাচ্ছেন, এই ধরনের টপ মাত্র 349, শুধুমাত্র 349-এ আপনারা পেয়ে যাবেন। এর থেকে 50 টাকা অফ হবে আপনার। এরকম কোট সেট শুধুমাত্র 449, শুধুমাত্র 449-এ আপনি এরকম কোট সেট পেয়ে যাবেন। এর অনেক কালার অপশান আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আপনারা 99 স্টোরে প্লিজ ভিজিট করুন।
এখানে হচ্ছে ভোজেরহাট পুরাতন বাজার 91B bus stand, Bhojerhat 99 store, ওই সাহাজি সারের দোকানের দ্বিতলে। এখানে 400-র বেশি আইটেম আপনারা পেয়ে যাবেন। 99 থেকে 999 টাকা পর্যন্ত এখানে আইটেম আপনারা পাবেন।
এই ভিডিও যারা দেখছেন, লাইক, কমেন্ট এবং শেয়ার তিনটে কাজই যারা করবেন তারা প্রথম 20 জন গিফট পাবেন এবং পরবর্তী দুজন পিছু একজন পাবেন, টোটাল 100 জন আপনারা গিফট পাবেন। এবং যারা আগের ভিডিওয় লাইক, কমেন্ট এবং শেয়ার করেছেন তাদের প্রথম 20 জনকে কমেন্ট বক্সে জানানো হয়েছে এবং বাকি 100 জন যারা আছেন, যারা প্রথমে এসে দেখাতে পারবেন লাইক, কমেন্ট এবং শেয়ার, আগের ভিডিওর গিফটটা তারা এসে সংগ্রহ করে নিয়ে যাবেন। কেনাকাটার উপরে এমনি আপ টু 50% যে ডিসকাউন্ট আছে সেটা তো আছেই। এছাড়াও আমাদের 1000 টাকার কেনাকাটার ওপরে, মিনিমাম 1000 টাকার কেনাকাটার ওপরে আমাদের বিভিন্ন গিফট আছে। গিফটগুলো আমরা আপনার স্টোরে ভিজিট করলেই জানতে পারবেন, সেগুলো আমরা এখন জানাচ্ছি না, আপনারা ভিজিট করলেই জানতে পারবেন। এসে প্রোডাক্ট দেখুন, এত চিপ রেটে কোথাও কেউ দিতে পারবে না, এটা আমার গ্যারান্টি।
কী কী প্রোডাক্ট পাওয়া যায় একটু দেখাবেন?
এখানে প্রোডাক্টগুলো আমরা আগে গার্মেন্ট সেকশন থেকে শুরু করি, যেহেতু আমাদের পুজোর সময়, যেহেতু আমরা গার্মেন্টস সেকশন থেকে শুরু করছি।
আচ্ছা, কত টাকার প্রোডাক্ট থাকে কম বেশি?
এই একটা জিন্স আছে, আপনারা দেখুন এত সুন্দর এত সুন্দর কাপড়, একটুখানি আপনারা হাত দিয়ে দেখুন, ঠিক আছে। এটার প্রাইস আছে আপনার 849, এটা ফ্ল্যাট, এতে 100 টাকা ডিসকাউন্ট আছে আপনার। এটা 329, এর ওপরে 50 টাকা ডিসকাউন্ট আছে। দেখুন এটা ড্যামেজের ওপরে হালকা, এটার প্রাইস আছে 799, এটার ওপরে ফ্ল্যাট 100 টাকা অফ। এই প্যান্টটা যেটা দেখতে পাচ্ছেন এত সুন্দর প্রোডাক্ট, রেট শুনলে আপনারা চমকে উঠবেন, মাত্র 249, এত সুন্দর একটা প্রোডাক্ট। এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটার দাম পড়বে 699। এবার আমরা একটু শার্টের ভিডিওটা বেশি বড় করতে চাই না, কারণ অনেক প্রোডাক্ট দেখানো সম্ভব হবে না। এটা 249 প্রাইস আছে, এত সুন্দর একটা শার্ট, এর ওপর ফ্ল্যাট 50 মানে 50 টাকা অফ আছে।
এই যে জামাগুলো দেখাচ্ছেন এগুলো বাজারে কীরকম মূল্য?
এটা আপনি ডবল মূল্য তো হবেই, এটা 349, তার উপরে 50 টাকা ডিসকাউন্ট 299। এটা 600 টাকা ছাড়া বাজারে পাবেন না, 600 500 এর নিচে তো পাবেনই না। এগুলো একবার আপনাদেরকে, আপনারা ভিডিও বানাচ্ছেন, আপনাকে একবার হাত দিয়ে দেখতে বলবো, ঠিক আছে। এত সুন্দর একটা শার্ট 399, এর উপর 50 টাকা অফ, 349। এবার একটু টি শার্ট দেখাবো আমি আপনাদেরকে। এই যে টি শার্টটা দেখছেন, তো স্টাইলিশ একটা টি শার্ট, এটা 349, ডিসকাউন্ট করে আসবে 299, ডিসকাউন্ট করে চলে আসবে 199। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস আছে এখানে 299, এটার বাজার মূল্য 500 থেকে 600 টাকা। আপনি দেখলেই বুঝতে পারবেন এখানে আসলে।
এটাও সেম প্রাইসে। এগুলো যা দেখতে পাচ্ছেন অলমোস্ট সেম প্রাইস, হয়তো 50 টাকার ডিফারেন্স হতে পারে। যা দেখতে পাচ্ছেন অলমোস্ট সব সেম প্রাইসের।
চলো একটু দেখান।
আমাদের কসমেটিক্সে আপনি প্রথমেই দেখতে পারবেন শ্যাম্পু থেকে স্টার্ট হচ্ছে, যেটা আমাদের রিটেল প্রাইস দেখুন, যেটা আপনার রিটেল প্রাইস হচ্ছে আপনার এটা আমরা শুধুমাত্র 149-এ দিচ্ছি। রিটেল প্রাইস থেকে আমরা মানে 50 টাকা অফে দিচ্ছি। আমাদের এই হিমালয়ের ফেস ওয়াশ আপনি, এটা হচ্ছে রিটেল প্রাইস 327, এটা আমরা শুধুমাত্র 199-এ দিচ্ছি, শুধুমাত্র 199। কসমেটিক্সে আপনার নেল পলিশ আছে, লিপস্টিক যেটা মানে আমরা বাজারে পাচ্ছি 100 টাকারও বেশি, সেটা আমরা এখানে দিচ্ছি দুটো নিলে 99-এ, ঠিক আছে। আপনার আছে হাই কভারেজের ফাউন্ডেশন, এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র 199, শুধুমাত্র। আর মেকআপ ফিক্সার আছে এখানে, কাজল আছে, এই দেখতে পারবেন আপনি। এটা হচ্ছে একটা ট্রেন্ডিং লিপস্টিক, ঠিক আছে। এটা অনলাইনে আমরা 500 টাকার কমে পাই না, এখানে শুধুমাত্র এক একটা স্টিক 99। ল্যাকমের ফাউন্ডেশন শুধুমাত্র 199।
এগুলো বাজারে কীরকম দাম এগুলো?
এগুলো বাজারে 200 থেকে 250, এর থেকে কমে আপনি পাবেন না। জি, এইসব দুল আমরা বাজারে কিনতে গেলে 200 থেকে 250-র কমে আমরা পাই না, এখানে শুধুমাত্র 30 টাকা থেকে স্টার্ট, 30 টাকা এই 99, যেগুলো আমরা 150 থেকে 200 টাকা মানে বাজারে কিনতে গেলে আমরা 150 থেকে 200 টাকা পাই, ঠিক আছে। এই আপনি দেখছেন এই হাতের এগুলো সব ট্রেন্ডিং, এগুলো আমরা বাজারে কিনতে গেলে 50 থেকে 60 টাকার মধ্যে পাই, এগুলো শুধুমাত্র 30 টাকা। স্মার্ট ওয়াচ, যেটা আপনার অনলাইন মূল্য হচ্ছে 1000 টাকার থেকেও বেশি, এটা আমাদের এখানে শুধুমাত্র 499। আরেকটা দেখাবো, আলট্রার এই স্মার্ট ওয়াচ 7 in 1, 7খানা বেল্ট দিয়ে এই স্মার্ট ওয়াচ শুধুমাত্র আমাদের এখানে 899, যেটা বাজার মূল্য 1,500 থেকে 2,000 টাকা। দুল, এই সমস্ত দুল আপনি পেয়ে যাচ্ছেন 49-এ, যেগুলো বাজার মূল্য আপনার 100 থেকে মানে 90 থেকে 100 টাকার মধ্যে। এই আপনারা পাচ্ছেন, এগুলো সব আপনার 50 টাকা, এগুলো আপনি পাবেন বাজার মূল্য এগুলো 50 টাকা, আমাদের এখানে শুধুমাত্র 30 টাকা। এখানে সানগ্লাস যা দেখতে পাচ্ছেন সব 99, যা দেখতে পাচ্ছেন লেডিস থেকে শুরু করে জেন্টস সমস্ত কিছু 99। এই রিমোট কন্ট্রোল কার পাচ্ছেন শুধুমাত্র 149, শুধুমাত্র 149-এ আপনি এই রিমোট কন্ট্রোল কার পেয়ে যাচ্ছেন। এদিকে আপনার এই টেডি বিয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা 150-200 টাকায় কিনি, এগুলো শুধুমাত্র 99, শুধুমাত্র 99-এ আমরা পেয়ে যাচ্ছি। মেয়েদের প্যান্টের অপশান প্রচুর আছে, আপনারা দেখতে পারেন। এই প্যান্ট শুধুমাত্র পড়বে আপনার 749, যেটা আপনার 50 টাকা অফ দিয়ে 700 পড়বে। এরকম স্টাইলিশ প্যান্ট আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 349, যেটা 50 টাকা অফ দিয়ে 300 পড়বে।
এই প্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন নর্মালের ওপরে 499, যেটা আপনার 50 টাকা অবধি 449-এর পড়বে। এরকম স্টাইলিশ প্যান্ট আপনারা এখানে পেয়ে যাবেন, এর দাম শুধুমাত্র 399। এই ধরনের প্যান্টও পেয়ে যাবেন। এরকম স্টাইলিশ 6 পকেটের প্যান্ট আপনারা পেয়ে যাবেন লেডিস, এটার প্রাইস পড়বে মাত্র 349, যেটা 50।
টেবিল ক্লথ আছে, এই টেবিল ক্লথগুলো মাত্র 99-এ। এত সুন্দর টেবিল ক্লথ আছে, অয়েল ক্লথ আছে, এত বড় বেড সাইজের অয়েল ক্লথ, এগুলোর 99, 99 থেকে 149-এর মধ্যে। এছাড়া যা গিফট আইটেম আছে অলমোস্ট 50% অফে আপনার পেয়ে যাবেন। যে দেখতে পাচ্ছেন যে রেটগুলো ফেলা আছে, ক্যামেরায় হয়তো দেখা যাবে বা যাবে না আমি বলতে পারবো না, কিন্তু দেখলে বুঝতে পারবেন এত চিপ রেটে এই গিফট আইটেম কোথাও পাবেন না। আমি আর কিছু জিনিস দেখাচ্ছি। এই লারার ডিনার সেট আপনি দেখুন, অলমোস্ট 40% অফে আমরা দেব। আপনার এটা এমআরপি আছে 1445, এটা আপনি পেয়ে যাবেন 899-এ। এছাড়া আপনার জয়পানের এটা এমআরপি আছে 3795, 3795, মাত্র 999 টাকায় আপনারা পেয়ে যান, মাত্র 999 টাকায়। যেটা পশ্চিমবঙ্গে কোথাও দেওয়া সম্ভব না, সেটা এখানে দেওয়া সম্ভব। আইটেম, মেয়েদের ড্রেস সেকশন আমাদের ম্যাডাম দেখিয়ে দিচ্ছে। এতগুলো টি শার্ট একটা একটা করে দেখানো সম্ভব নয়। এখানে 99 থেকে 999 পর্যন্ত আছে। 99-এর যে টি শার্ট আছে সেটাও 50 টাকা অফ, মানে 99-এর দুটো টি শার্ট পেয়ে যাবেন 99-এর টি শার্ট কিনলে। এখানে এতগুলো টি শার্ট আছে আপনারা দেখতে পারেন। একটা আমি আপনাদেরকে বের করে দেখাচ্ছি। এটার প্রাইস পড়বে আপনার মাত্র 299। এত সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো সব দেখানো সম্ভব না, আমরা পরে এদিকে একটু দেখাই। কি 99 থেকে জুতো আছে, 99 থেকে 149, ঠিক আছে। এখানে যা যা আছে একটু উঁচু রেঞ্জের আমি দেখাচ্ছি। এই যে জুতোগুলো দেখতে পাচ্ছেন এগুলো আগ্রা থেকে আনা, দেখতে পারেন বক্সের ওপর টিএফসি লেখা। আপনারা যদি ইউটিউবেও সার্চ করেন ভিডিও দেখতে পারেন টিএফসির মাল এটা, ঠিক আছে। এটার প্রাইস আছে 399। এটা যে কোনো মেয়ে দেখলে বুঝতে পারবে এটার দাম কত হতে পারে বাজারে। বাজারে 1000 টাকার কমে এরকম হিল এত সুন্দর কোয়ালিটির পাবে না যাবে। এটাও টিএফসির, দেখুন বক্সে দেখুন, এখানেও লেখা আছে টিএফসি, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 249।
এগুলো এখানে ডিসপ্লে করা আমাদের সম্ভব হয়নি, যেগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি। বাকি আরও অনেক কালেকশন আছে যেগুলো ডিসপ্লে করা সম্ভব নয়। এগুলো ফ্ল্যাট 499-এ, যা দেখতে পাচ্ছেন ফ্ল্যাট 499। এখানে দেখতে পাচ্ছেন এগুলো 399-এ মেয়েদের শু আছে, 399। এগুলো যা দেখতে পাচ্ছেন ফ্ল্যাট 399-এর।